ইলেকট্রনিক ইনথুসিয়াস্টের জন্য প্রিন্টেড সার্কিট বোর্ড খুবই গুরুত্বপূর্ণ, তবে এগুলো ফ্যাক্টরিতে তৈরি করা হয়। তবে আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনি আনপ্রফেশনাল ওয়েতে বাড়িতেও এটি তৈরি করতে পারেন। প্রথমে আমাদের কপার বোর্ড লাগবে, অর্থাৎ কপার ক্লাড বোর্ড, যেগুলোতে আমরা pcb ডিজাইন করব এবং টোনার ট্রান্সফার মেথডটি ব্যবহার করব। এক্ষেত্রে প্রথমে ভেবেছিলাম আমি নর্মাল কাগজ ব্যবহার করব, কিন্তু নর্মাল কাগজ এতে কাজ হবে না, তাই আমি ফটো পেপার নিয়েছি, কারণ ফটো পেপার থেকে কালিটাকে ট্রান্সফার করতে অনেক সহজ হবে। এরপরে আমি কপার ক্লাডগুলোকে ভালোভাবে কেটে নিয়েছি সার্কিটের সাইজে এবং এই কপার ক্লাডগুলোকে পরিষ্কার করে নিতে হবে। এক্ষেত্রে আপনি চাইলে একটু অ্যালকোহল এবং আপনার বাসা বাড়িতে থাকা যে সমস্ত থালা বাসন মাজার স্টিলের উল রয়েছে সেগুলো দিয়েও আপনি করে নিতে পারেন। আমি ভেবেছিলাম ইনজেক্ট প্রিন্টার দিয়ে এটি সহজেই করা যাবে, এ কারণে আমি ইনজেক্ট প্রিন্টার দিয়ে সার্কিটটিকে প্রিন্ট করে এনেছি এবং সার্কিটের গায়ে লাগিয়ে নিয়েছি। এরপরে এটাকে ভালোভাবে হিট দিতে হবে। আমি একটি আয়রন নিয়েছি যেটির মাধ্যমে খুব ভালোভাবে প্রেস দিয়ে আমি হিট দিচ্ছিলাম। বেশ অনেকক্ষণ হিট দেওয়ার পরও আমি দেখলাম যে কোনো প্রকার কালি এতে ট্রান্সফার হয় নাই, অর্থাৎ ইনজেক্ট প্রিন্টার এক্ষেত্রে ফেল করেছি। এরপরে আমি লেজার প্রিন্টার দিয়ে সেম সার্কিটটিকে প্রিন্ট করেছি এবং আশা করি লেজার প্রিন্টারের কালিটিকে ট্রান্সফার করা সম্ভব হবে। লেজার প্রিন্টার না থাকলে আপনি চাইলে ফটোকপিয়ার মেশিন দিয়েও এটা করতে পারেন। আমি কিন্তু ফটোকপিয়ার মেশিন দিয়ে করেছিলাম এবং দেখুন বেশ কিছুক্ষণ ভালোভাবে হিট দেওয়ার পরেই আমরা কিছু একটা দেখতে পাচ্ছি। আমি খুবই সাবধানতার সাথে এটিকে খুলছিলাম এবং আপনারা দেখতে পাচ্ছেন বেশ অনেকটাই কালি কিন্তু এখানে ট্রান্সফার হয়েছে এবং সার্কিটটি বিল্ড আপ হয়েছে। তবে এতে অনেক সমস্যা রয়েছে, বিভিন্ন জায়গায় ট্রেস লাইন ছিঁড়ে গিয়েছে এবং কোনো কোনো জায়গায় কালি ঠিক মতন পড়েই নাই। এরপরে আমি একটি বিশেষ ধরনের কাগজ নিয়েছি, এটি মূলত স্টিকারের পিছনে যে কাগজটি থাকে সেটি নিয়েছি এবং এটিকে আমি প্রিন্ট করার পরে আপনারা ভালোভাবে দেখতে পাচ্ছেন খুব সহজে কিন্তু এখান থেকে কালিটা উঠে যাচ্ছে, যেটা কিন্তু আমাদের ফটো পেপারে করা সম্ভব না। দেখুন ফটো পেপারে কিন্তু এই কালিগুলো তুলতে বেশ অনেকটাই প্রেস করতে হচ্ছে, সুতরাং আমাদের এই স্টিকার পেপারটি বেশ অনেকটাই ভালো এই কালি ট্রান্সফারের জন্য। তো কথা মতন আমি এই স্টিকার পেপারটির উপর প্রিন্ট করার পরে আমি আয়রন দিয়ে ভালোভাবে এটাকে প্রেস করে প্রেস করে হিট দিচ্ছিলাম যাতে করে সহজে কালিটা ট্রান্সফার করা যায়। হিট দেওয়ার পর আমি কিছুক্ষণ সার্কিটটিকে ঠান্ডা করে নিয়েছি এবং দেখুন সামান্য একটু চাপ দিতেই খুব সহজেই আমাদের পেপার থেকে কালিগুলো আমাদের সার্কিট বোর্ডে ট্রান্সফার হয়ে গিয়েছে। সত্যি বলতে এর কোয়ালিটি দেখে আমি খুবই ইমপ্রেস হয়েছি এবং পূর্বে টোনার ট্রান্সফারের সঙ্গে এই টোনার ট্রান্সফারের পার্থক্য করলেই সেটি বোঝা যায়। এবারে আমাদের একটি অ্যাসিডের সলিউশন তৈরি করতে হবে। মূলত এটি একটি ফেরিক ক্লোরাইড অ্যাসিডের সলিউশন, যেটি এই কপারগুলোকে ডিসলভ করে দিবে। এই সলিউশনে মিক্সিং মাত্রা হচ্ছে 2:1। আপনি চাইলে আরও বেশি দিতে পারেন, কারণ অ্যাসিডের ক্ষমতা যত বেশি হবে তত দ্রুত এই সার্কিটগুলো থেকে কপার উঠে যাবে, তবে খুব বেশি হলে কালিগুলো উঠে যেতে পারে। সলিউশন তৈরির পর আমরা যে সার্কিটটি তৈরি করেছিলাম সেটিকে এই সলিউশনে ডুবিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। সলিউশনের ক্ষমতার উপর নির্ভর করছে এটি কত দ্রুত তৈরি হবে। আমি প্রায় 3 থেকে 4 মিনিট এটিকে চুবিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিয়েছিলাম। এবার আপনারা দেখতে পাচ্ছেন কপার বোর্ডের সাইড থেকে কিন্তু কপারের প্লেটগুলো উঠে যেতে শুরু করেছে, অর্থাৎ ডিজলভ হয়ে যাচ্ছে এগুলো অ্যাসিডের সলিউশনে। আমাদের আরও কিছুক্ষণ নাড়াচাড়া করতে হবে এবং দেখতে পাচ্ছেন একটু পরে আমাদের সার্কিটটি কিন্তু তৈরি হয়ে গিয়েছে, অর্থাৎ সম্পূর্ণ কপারগুলো ডিজলভ হয়ে গেছে, শুধুমাত্র এখন কালির নিচে যে কপারগুলো রয়েছে সেগুলি অক্ষত রয়েছে। এরপরে আমি পানি দিয়ে এবং স্টিলের উল দিয়ে খুব ভালোভাবেই এটাকে পরিষ্কার করার চেষ্টা করছিলাম। এক্ষেত্রে আপনি একটু অ্যালকোহল ব্যবহার করলে সেটি অনেক দ্রুত করা সম্ভব হবে।
এবং আমাদের হাতের সার্কিটটি আপনি দেখতে পাচ্ছেন, এটি কিন্তু দুর্দান্ত কোয়ালিটিতে আসছে। এবার আমাদের একটি আসল প্রজেক্ট করতে হবে, অর্থাৎ একটি সার্কিট তৈরি করে সেটিকে চালু করতে হবে। এর জন্য আমি একটি মোটর রেগুলেটর সার্কিট ডিজাইন করেছি। এরকম সার্কিট আপনি গুগলে কিংবা ইউটিউবে দুই জায়গাতেই সার্চ দিলে খুব সহজেই পেয়ে যাবেন। এরপরে আমি সার্কিটের ট্রেস লাইনগুলোকেও ডিজাইন করে নিয়েছি এবং সত্যি বলতে আমার এই বিষয়ে পূর্ববর্তী অভিজ্ঞতা খুবই কম। এবং আমি এই সার্কিটের দুটি ডিজাইন বের করেছি, একটি কপার এরিয়া সংযুক্ত এবং একটি কপার এরিয়া ছাড়া শুধুমাত্র সার্কিট। পুরোপুরি সার্কিট তৈরির আগে আমি এই সেম সার্কিটটিকে আমি একটি জিরো বোর্ডে সাজিয়ে এটিকে টেস্ট করছিলাম এবং দেখতে পাচ্ছেন বেশ ভালোভাবেই কিন্তু এটা মোটরের স্পিডটিকে কন্ট্রোল করছে। শুধু মোটর না, এটি কিন্তু লাইটকেও ভালোভাবে বেশ কন্ট্রোল করতে পারছে। দেখতে পাচ্ছেন খুবই স্মুথভাবে এটি লাইটটিকে ডিমিং করতে পারছে। প্রিন্টিংয়ে আমার বেশ বাজে অভিজ্ঞতা হয়েছে, কারণ আপনারা দেখতে পাচ্ছেন এখানে বেশিরভাগ সার্কিটগুলোতেই কোনো না কোনো সমস্যা রয়েছে। এর কারণ হচ্ছে কি, এই কাগজটি এতটাই পিচ্ছিল যে এখানে কালিগুলো ঠিক মতন অ্যাড হতে পারছে না। তবে বেশ কয়েকবার প্রিন্ট করার পরে আমি কিছু কিছু সার্কিট পেয়েছি যেগুলো অক্ষত অবস্থায় বেরিয়েছে। তো এইগুলো দিয়ে আমরা মূলত এই সার্কিটগুলোকে টেস্ট আউট করব। দুই ধরনের প্রিন্ট আউট থেকে আমি দুইটি আলাদা সার্কিটকে এখান থেকে কেটে দেবো এবং দুটোকেই টেস্ট করব। তো পূর্বের মতনই আমি হিট দিয়ে এখানে সার্কিটের কালারটাকে ট্রান্সফার করার চেষ্টা করতেছি এবং এর পরবর্তী অবস্থা দেখুন খুব ভালোভাবেই কিন্তু সার্কিটটি তৈরি হয়েছে। এবং অন্য যে সার্কিটটা আমরা তৈরি করেছিলাম সেটিও দেখুন, এটা খুবই দারুণভাবে এখানে কিন্তু এসেছে। এরপরে এগুলোকে আমাদের অ্যাসিডের সলিউশনে ডুবাইতে হবে এবং ভালোভাবে নাড়িয়ে নিতে হবে যাতে করে আমরা সার্কিটটিকে তৈরি করতে পারি। কপারগুলো অ্যাবজর্ব হওয়ার জন্য বেশ কিছুক্ষণ সময় লাগবে, তাই আমি এই ভিডিওটাকে একটু ফাস্ট ফরওয়ার্ড করে আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন কপারগুলো বেশ ভালোভাবে ডিজলভ হয়ে গেছে। এখন সময় হচ্ছে এই কালিগুলোকে তুলে ফেলার। এর জন্য আমি পুনরায় এগুলোকে সামান্য একটু অ্যালকোহল এবং পানিতে বেশ ভালোভাবে ধুয়ে নিয়েছি। এরপরের ধাপ হচ্ছে গিয়ে এটিকে ভালোভাবে ড্রিল করা। তো এই ড্রিলিং এর প্রসেসেও আমি বেশ অনেকটাই হতাশ হয়েছি, কারণ ড্রিলিং এর প্যাডগুলো খুবই ছোট ছোট এবং দেখতে পাচ্ছেন যে বেশ কয়েক জায়গায় কিন্তু দাগ হয়ে গেছে ড্রিলিং করতে গিয়ে। এবং আমার মনে হয় এই পিসিবিতে আমরা কম্পোনেন্টগুলোকে সোল্ডার করতে গেলেই বেশ কয়েক জায়গায় শর্ট হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ ট্রেসিংগুলো খুবই কাছাকাছি। এবারে দেখুন আমরা যে সোল্ডার মাস্কটি তৈরি করছিলাম সেটা কিন্তু এখানে ব্যবহার করতে পারছি না, কারণ আমি প্রত্যেকটা প্রিন্টকে ফ্লিপ করে নিয়েছিলাম যাতে করে আমরা সঠিক প্রিন্টটা পাই, কিন্তু ভুল করে আমি সোল্ডার মাস্কটিকে ফ্লিপ করে নিয়েছিলাম, যার কারণে আমরা এটাকে ব্যবহার করতে পারবো না। যাই হোক, আমি কম্পোনেন্টগুলোকে বসাতে শুরু করলাম এবং দেখলাম যে পার্টস পাতির যে প্যাডগুলো রয়েছে সেগুলো আমাদের ডিজাইন সফটওয়্যার থেকে অনেক ছোট আকারে এসেছে, যার কারণে ড্রিলিংও ছোট হয়েছে এবং পার্টস পাতিগুলো বসাতেও আমাদের বেশ অসুবিধা হচ্ছিল। আমার পূর্ববর্তী তেমন কোনো অভিজ্ঞতা না থাকার কারণে আসলে এরকম ডিজাইন আউটপুট আমি পেয়েছি। সার্কিটটি সোল্ডার করার পরে আমি যখন করে এটিকে পাওয়ারে দিই তখনই একটি দুর্ঘটনা ঘটে। সেটি হচ্ছে আমাদের যে টাইমার আইসিটি রয়েছে এইটা কোনো প্রকার শর্টিং এর কারণে এখান থেকে পুড়ে গিয়েছে, অর্থাৎ এই সার্কিটে কোথাও না কোথাও শর্টিং হয়েছে। তবে সমস্যা নাই, আমরা একই সার্কিটের অন্য আরেকটি রেপ্লিকা বানিয়েছিলাম আর এটা কপার এরিয়া ছাড়া। এবং এটিকে যখন আমি সার্কিটে কনভার্ট করলাম তখন আমি আরেকটা সমস্যা পেলাম। এই আইসিটিকে আমাকে উল্টো দিকে লাগাতে হয়েছে। এর কারণ হচ্ছে গিয়ে আমাদের মেইন সার্কিটে আইসির 1 নম্বর পিন ছিল ডান দিকে, কিন্তু আমরা যেহেতু সার্কিটটিকে ফ্লিপ করে প্রিন্ট করেছিলাম যার কারণে আমাদের এই আইসির পিন নাম্বারটি সরে গিয়েছে বাম দিকে।
তো কি আর করা যাবে, আমি ভুলভাবে আবারও আইসিটিকে লাগিয়েছিলাম এবং আইসিটি নষ্ট হয়ে গিয়েছিল। এবং দেখতে পাচ্ছেন এটিতে কিন্তু মোটেও আর স্পিড কন্ট্রোল করা যাচ্ছে না, অথচ আমরা কিন্তু পূর্বেই এই সার্কিটটিকে একবার টেস্ট করে নিয়েছিলাম যেটাতে স্পিড কন্ট্রোল করা যাচ্ছিল। তো কি আর করা যাবে, এই ছিল আমাদের আনপ্রফেশনাল সার্কিট বিল্ডিং এর একটি বাজে এক্সপিরিয়েন্সের ভিডিও। আপনাদের যদি মতামত থাকে এই সার্কিটগুলো তৈরি সম্বন্ধে তাহলে আমাদেরকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন এবং পরবর্তীতে হয়তো আরও নতুন কোনো পদ্ধতি নিয়ে আমি আসতে পারি। তো ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং দেখা হবে পরবর্তী পর্বে, যদি আপনি সাবস্ক্রাইব করে থাকেন।